দোকানের মতো নিমকি আপনিও কিন্তু চাইলে বাসায় তৈরি করে নিতে পারেন। সামান্য কিছু উপকরণ দিয়ে এই নাস্তাটি তৈরি করা যাবে। আর এই নিমকিটা চায়ের সাথে কিংবা বিকেলে বাচ্চাদের টিফিনেও তৈরি করে দিতে পারেন এবং মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। প্রথমে লাগবে হচ্ছে এক কাপ ময়দা, আর ময়দাটা নেওয়ার চেষ্টা করবেন, আটার চাইতে ময়দাই কিন্তু ভালো হয়। তারপরে এখানে দিয়ে দিলাম লবণ। লবণের পরিমাণটা একটু বেশি দিয়েছি, যেহেতু এটা একটু নোনতা নোনতা লাগে। আর টেস্টটা বাড়ানোর জন্য এখানে আমি একটু চিনি ব্যবহার করেছি। এখন এই উপকরণগুলো আমি হাত দিয়ে একটু মিশিয়ে নিব। এবার আমি এখানে দিয়ে দিব হাফ চামচেরও কম কালো জিরা। কালো জিরা দেওয়ার পরে এখনে আবারও কালো জিরাগুলো একটু মিশিয়ে নিব আমি। এখনে দেড় টেবিল চামচের মতো দিয়ে দিলাম সাদা তেল। তেলটা এবার এই ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এই দেখেন, এভাবে মিশিয়ে নেবেন। এভাবে মেশালে নিমকিগুলো কিন্তু মচমচে হবে, খেতেও বেশ হবে, আর একটু ফুলকো ফুলকোও হবে। এভাবে মিশিয়ে নেবেন আপনারা ভালোভাবে। মিশিয়ে নিয়েছি। এখনে মুঠোর ভিতরে কিন্তু দিলে এই দেখেন একেবারে শক্ত হয়ে যায়। এরকম অবস্থায় আমি এখানে দিয়ে দিব নর্মাল তাপমাত্রায় থাকা জল। অল্প অল্প জল দিয়ে আমি খামিটা মাখিয়ে নিব। আমি এখানে তিনবার অল্প অল্প করে জল দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এটা কিন্তু নরম করা যাবে না, একটু শক্ত করে মাখতে হবে। মাখা হয়ে গেছে। এবার আমি একটা ঢাকনা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দিব। দশ মিনিট পরে ফিরে আসলাম, ঢাকনা তুলে নিলাম। এবার আমি আর একটু মথে নিব। মথে নিয়ে তারপরে আমি এখানে দুই টুকরো করে নিব। মথে নেওয়া হয়ে গেছে। এই যে মাঝখানে আমি দুই টুকরো করে নিলাম। এবার একটা রুটি তৈরি করে নিব আমি। আর এই রুটিটা তৈরি করার জন্য এখানে কোনো ময়দা ব্যবহার করবেন না। ময়দা ব্যবহার করলে তেলটা নষ্ট হয়ে যায়। ময়দা ছাড়াই বড় একটা রুটি তৈরি করে নিয়েছি আমি। এখনে এই রুটিটা আমি লম্বাভাবে কেটে নিব, ছোট ছোট করে। আমি কিভাবে কেটে নিচ্ছি সেভাবে আপনারাও কেটে নেবেন। কাটা হয়ে গেছে। এখনে আবার আমি আড়াআড়িভাবে এভাবে কেটে নিব। আমি যেভাবে কেটে নিচ্ছি এভাবে আপনারাও বাসায় কেটে নেবেন। আর কেটে নেওয়া খুবই সহজ।
সবগুলো নিমকি আমার তৈরি করা হয়ে গেছে। এই দেখেন, এখন এখান থেকে একটা উঠিয়ে দেখাচ্ছি। আর এটা কিন্তু লেগে থাকবে না, যেহেতু তেল দেয়া হয়েছে, তেলের কারণে একটার সঙ্গে একটা কিন্তু মিশেও যাবে না। সবগুলো তৈরি করা হয়ে গেছে। চলে আসলাম চুলায় ভাজি করার জন্য। তেল বসিয়ে দিচ্ছি গরম করার জন্য। তেলটা গরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি নিমকিগুলো দিয়ে দিব তেলের মধ্যে। আর তেলটা কিন্তু হাই হিটে গরম করা যাবে না, মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। তারপরে এক এক করে এই যে আমি দিয়ে দিচ্ছি নিমকিগুলো, দেখেন। আর এখানেও কিন্তু আমি দলা পাকানোগুলোই দিয়েছি, এটা এমনিতেই ছেড়ে যাবে। অর্ধেকটা পরিমাণ দিয়েছি, দিয়ে আমি নেড়ে চেড়ে এই তো ভাজি করে নিয়েছি। দেখেন ভাজি হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি তেল ছেঁকে নামিয়ে নিব। আর বেশি কড়া করে ভাজি করবেন না। সবগুলো নিমকি আমার ভাজি হয়ে গেছে। দেখেন কত সহজে তৈরি হয়ে গেল। আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম।